আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। প্লিজ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকে আমি বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। এটা বাংলাদেশের মানুষের টেস্ট অনুযায়ী এটা তৈরি করা হয়ে থাকে রেস্টুরেন্টগুলোতে। এখানে আমি চারটা লেগ পিস নিয়ে নিয়েছি। আমি আমার লেগ পিস অনুযায়ী সকল মশলার উপকরণগুলো দিব, আপনারা আপনাদের চিকেন অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। এখানে আমি হাফ চামচ দিয়েছি লবণ, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি ভাজা গরম মশলার গুঁড়া, হাফ চামচ দিয়েছি শুকনা মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর হাফ চামচ দেব এখানে আমি চিলি ফ্লেক্স। আপনারা যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ ঝাল এখানে অ্যাড করে নেবেন। আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। এখন এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, এক চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি যে গরম মশলা গুঁড়াটা দিয়েছি সেটার মধ্যে ছিল সাদা ফল, দারচিনি, লং আর গোলমরিচ। আমি একসঙ্গে টেলে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এটা আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই মাখানোর কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে। এটা আমরা যত ভালো করে মাখাবো চিকেনের টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এখানে আমি চার টুকরো লেগ পিসের জন্য একটা দেশি মুরগির ছোট আকারের ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চিকেন অনুযায়ী ডিমটা নিতে পারেন, বাড়িয়ে কমিয়ে নেবেন। আপনাদের চিকেনের পরিমাণটা বুঝে কিন্তু ডিমটা ব্যবহার করতে হবে। ডিমটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এই যে বাইরের যে আমাদের চিকেনের বাইরের যে লেয়ার হবে তার জন্য এখানে আমি এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা চিকেনের বাইরের কোটিংটা মুচমুচে করতে সাহায্য করবে। আমি আবারও খুব সুন্দর করে একটু মেখে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দেব হাফ চা চামচের মতো বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মেখে নিলাম। দেখতে পাচ্ছেন চিকেনের কোটিংটা কতটা সুন্দর হয়েছে। এটা যখন ভাজবো অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন একদম ঘনও না আবার একদম পাতলাও না, পারফেক্ট একটা চিকেনের কোটিং হবে এটা। দেখতে পেলেন তো কত পারফেক্ট হয়েছে।
এখন আমি এক ঘন্টা মেখে এক ঘন্টা রেস্ট রেখেছিলাম। এক ঘন্টা পরে আপনাদের সামনে এসেছি। আমি একটা চামচ দিয়ে একটু আলগা করে নিচ্ছি চিকেনগুলো, মানে উল্টে পাল্টে নিচ্ছি। এরপরে হাত দিয়ে চিকেনের গায়ে কোটিংগুলো খুব সুন্দর করে লাগিয়ে আমরা তেলে ছাড়বো। এই কাজটা কিন্তু খুবই সাবধানের সঙ্গে করবেন, খেয়াল রাখবেন চিকেনের গায়ে যেন কোটিংটা খুব সুন্দরভাবে লেগে থাকে। তেলটা কুসুম গরম হয়ে আসছে, এই অবস্থাতেই আমি চিকেনটা ছেড়ে দেব। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখবেন। চুলার হিটটা হাই হিটে দিলে কিন্তু উপরে কালার চলে আসবে দ্রুত, আর ভিতরে মাংসটা কিন্তু কাঁচা রয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। চুলার হিটটা মিডিয়াম রেখে এই চিকেনটা উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে আমাদেরকে ভেজে নিতে হবে। আমি কিন্তু সবসময় চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে বলে থাকি চুলার হিটটা মিডিয়াম করে রাখবেন। হাই হিটে দিলে খুব সহজেই উপরে কালার চলে আসবে আর ভিতরে মাংসটা কিন্তু কাঁচা রয়ে যাবে। চুলার হিটটা মিডিয়ামে রেখে মিডিয়ামের চেয়ে পারলে একটু কম করে দেবেন, সমস্যা নেই। দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে খুব সুন্দর করে আমাদেরকে ভেজে উঠিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি চিকেনগুলো খুব সুন্দর করে এই যে সুন্দর কালার হয়ে আসছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবেই গরম গরম সার্ভ করছি। এটা সসের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বাচ্চারা তো অনেক খুশি হয়ে যাবে, বাচ্চা থেকে বড় এটা সবাই খুব পছন্দ করবে। আর বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু এটা এভাবেই তৈরি করে থাকে রেস্টুরেন্টগুলোতে। আমার কত সহজেই দেখেন রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই তৈরি হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিয়েন, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিয়েন। আল্লাহ হাফেজ।